Hello friends, good afternoon. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Sangita vlog Chakiতে নতুন ব্লগে স্বাগত। তো গাইস, তোমরা তো দেখেই নিয়েছো আমি কী কী করেছি। তো দেখো, দুপুরে আজকে মেনুতে কী কী ছিল তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। আর কালকে রাতে, সরি, কালকে যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো ভাঁজ করতে একদমই পারিনি, সময় পাইনি। সেই জামা কাপড়গুলো এখন ভাঁজ করলাম, তোমাদের সাথে শেয়ার করেছি। আর ওদিকে বাবান ঘুমোচ্ছে, তো বাবান উঠলে বাবানকে ফ্রেশ করে দেবো। তো ব্লগটা দেখতে থাকো। আর আজকে প্রচুর জামা কাপড় ধুয়ে দিয়েছি, বিছানার বেড কভারটাও ধুয়ে দিয়েছি। কালকে বাবান রাত্রেবেলা পটি করে দিয়েছিলো বিছানায়, তার জন্য ধুয়ে দিতে হয়েছিল আজকে। আর চলো সেই জামা কাপড়গুলো ভাঁজ করবো, অনেক কাজ আছে। আর স্নানের পরে না প্রচুর কাজ থাকে, আমার ভালো লাগে না স্নানের পরে কাজ করতে। তো বাবানের খাওয়ার ম্যাশ হয়ে গেছে, আর সেই প্রেশার কুকার, তারপরে চায়ের বাটি, এগুলো সব মাজা ঘষা হয়ে গেল। তোমাদের সাথে সেটা শেয়ার করিনি, আর কি শেয়ার করবো বলো, এক ভালো লাগে না। তো চলো ব্লগটা, আর হ্যাঁ, এর আগের দিন যে ঘুরতে গেছিলাম সেই ব্লগটা কিন্তু আজকে চলে আসবে, তোমরা কিন্তু প্লিজ ভিজিট করে নিও, দেখে নিও। আশা করি তোমাদের ভালো লাগবে। তো ফ্রেন্ডস দেখো, তোমাদের সাথে সেই দুপুরে কথা হয়েছিল, তার মাঝে আর একটা কথা হয়নি। তো এখন ঘড়িতে বাজে 8:30। দেখো রান্না করতে চলে এসেছি। তো রান্না করবো হচ্ছে কাতল মাছের ঝোল, আর হচ্ছে মাছ ভাজাও হয়ে গেছে, তোমরা তো দেখেই নিয়েছো। আর রান্না করছে তোমাদের দাদা ভাই। আর এখানে দেখো ফোড়নে দিয়ে দিয়েছে গোটা জিরা, আর দেখো সব রকম মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছে। তার মধ্যে দেখো দিয়ে দিবে এখন হচ্ছে সব রকম সবজি। তো দেখো আদা বাটাও দিয়ে দিয়েছে আর ভালোভাবে কষিয়ে। আর তোমাদের দাদাভাই না পাতলা ঝোল খেতে খুব ভালোবাসে মাছের, তাই ডালের বড়ি দিয়ে পাতলা ঝোল করবে। তো দেখো সব রকম সবজি দিয়ে দিয়েছে। সবজি বলতে আলু, ঝিঙা আর পটল দিয়ে ভালোভাবে করে নিচ্ছে। আর খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর রাত্রেবেলা করে না তোমাদের দাদাভাই রান্না করে, আমার ভালোই হয়েছে, ছুটি হয়ে থাকে। আর আজকে না সেরকম দেখানোর মতন কিছুই নেই, কি দেখাবো বলো তোমাদেরকে। তো দেখো আমাদের কিন্তু কাতল মাছ রেডি হয়ে গেছে ঝোল, আর খেতে অসাধারণ হয়েছিল। আর এদিকে তো দেখতেই পাচ্ছ কাতল মাছের ঝোল তো রেডি, আর ওদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছি। আর আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। তো দেখো বিছানা করা হয়ে গেছে, আর বাবা না বিছানা মশারি পেলে না খুব খুশি হয়। তো দেখো মশারি নিয়ে খেলছে, আর ওদিকে তোমাদের দাদাভাই হচ্ছে মোবাইল দেখছে, আর একটা হাত দিয়ে পা ধরে আছে। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো।